আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারছেন বাংলাদেশের ভিতরে যে ধরনের কন্ট্রোলারগুলো বর্তমানে আপডেট হয়ে আসতেছে তার ভিতরে বিভিন্ন রকমের কন্ট্রোলার রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি কন্ট্রোলার আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করব। যে মডেলগুলো দেখতে পাচ্ছেন লাল কালা, এখানে দুইটি লাইন এবং কি মোটরের যে সার্ভিসিং লাইন সেটাও কন্ট্রোলারের সাথেই অ্যাড করা রয়েছে, অর্থাৎ আপনার এই কন্ট্রোলারের ভিতরে কালেক্টর ব্যবহার করা লাগবে না। আর এখানে দেখতে পাচ্ছেন রিক্সার যে কন্ট্রোলারটা, এটা তিন পাঁচা পনেরো মুসফেটের, পনেরো মুসফেটের। আগে যে কন্ট্রোলারগুলো ছিল আপনারা দেখতেছেন বারো মুসফেটের, তো তিনটি মুসফেট বাড়িয়ে দিয়ে আসলে এই ধরনের রিক্সার কন্ট্রোলারগুলো আপডেট করা হয়েছে। তাছাড়া এই ধরনের কন্ট্রোলারগুলো যদি আপনি খুব সহজেই চিনতে পারেন, বুঝতে পারেন, তাহলে কিন্তু মেরামত করতে পারবেন। আর এটা হচ্ছে সেম মডেলেরই বারোশো ওয়াট। আগেরটা দেখলেন এক হাজার ওয়াটের রিক্সার কন্ট্রোলার, আর এটা হচ্ছে ইজি বাইকের জন্য বারোশো ওয়াট কন্ট্রোলার। অর্থাৎ একই কোম্পানির ভ্যান গাড়ির কন্ট্রোলার এবং রিক্সা এবং কি ইজি বাইকের। আর এটা দেখতে পাচ্ছেন এটা টাটা কোম্পানির সেম করার ফলে আসলে যে টাটা এয়ারটেলের যে কন্ট্রোলারগুলো ছিল সেটার সেম একটি নিউ মডেল কন্ট্রোলার, এটাকেও চায়নারা আপডেট করেছে বিভিন্ন ধরনের সমস্যার কারণে। তো দেখতে পাচ্ছেন এটা আরেকটি মিশুকের যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন আপনারা, ব্যাটারি চালিত টেটু মিশুক, এবং কি অনেকে রিক্সাতেও লাগিয়ে থাকেন এই ধরনের কন্ট্রোলারগুলো। আসলে এটা সেন্ডি বুরাক কন্ট্রোলার, এটা আসলে খুব অসাধারণ একটি কন্ট্রোলার। এটার এলইডি লাইটটা আসলে বাহির থেকে সিঙ্গেল বোঝা যায়। এটা আপনার মোটরের সেন্সর যদি ঠিক থাকে তাহলে সুন্দর একটা সিঙ্গেল দেবে, এটা বাইরে থেকে বুঝতে পারবেন। তাছাড়াও দেখতে পাচ্ছেন আরেকটি মডেলের কন্ট্রোলার রয়েছে, এটাও হচ্ছে মিশুক গাড়ির যে কন্ট্রোলার আটচল্লিশ ভোল্টেজের, এই কন্ট্রোলারটাও এক হাজার ওয়াটের কন্ট্রোলার। এটাও এই ধরনের কন্ট্রোলারগুলাই আসতেছে আসলে বর্তমানে। তো দেখতে পাচ্ছেন হলুদ কালারের যে আরেকটি কন্ট্রোলার, এগুলা ডাটা এর বিভিন্ন ধরনের কোম্পানি যারা রয়েছে বিভিন্ন ধরনের কপি মালগুলো আসলে এখানে চলে আসতেছে বাংলাদেশের ভিতরে। তাছাড়া আপনারা এখন যে কন্ট্রোলারটা লক্ষ্য করতে পারছেন এটা আসলে একটা চাপা করে একটা লম্বা বিশাল একটি কন্ট্রোলার। তো দেখতে পাচ্ছেন বিশাল বলতে গেলে অনেক বড় লম্বা একটা কন্ট্রোলার, মানে ডাবল কন্ট্রোলার। এই ধরনের কন্ট্রোলার কিন্তু ডাটাই কোম্পানির যে কপি মালটা তার সেম অর্ধেক কিন্তু থাকে ডাটা এর যে কন্ট্রোলারটা। আবার এই কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কন্ট্রোলার। তাছাড়া এখানে লক্ষ্য করতে পারছেন আমরা অবশ্যই দুই বছর আগে এই তেলের কন্ট্রোলারটা অ্যাভেলেবেল পাইতাম। তো ইজি বাইকের শুরুর মানে দ্বিতীয় দিকে দ্বিতীয় সেমিস্টারে কন্ট্রোলারগুলো আসলে আসছিল, তেলের কন্ট্রোলার, যেটাকে ভিতরে তেল থাকে, অয়েল থাকে। এই কন্ট্রোলার নিয়ে আমাদের automatic tv তে ভিডিও আপলোড করা রয়েছে, এটা কীভাবে মেরামত করবেন। তাছাড়া ডাটা এর যে সেম মালগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, তার ভিতরেও কিন্তু আসলে আপডেট করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা পুরাতন ভার্সন, এটা নতুন ভার্সন। তো পুরাতন ভার্সনের কন্ট্রোলারটা সবুজ সার্কিট ছিল, আর এখন নতুন ভার্সনের যে কন্ট্রোলারটা আসতেছে কিছু কিছু সেটা নীল ভার্সন। এবং কি আমাদের যে এই পাওয়ার সাইডের যে ভার্সন কিছু এলোমেলো রয়েছে। তাছাড়া আপনারা যারা ব্যাটারি চালিত ইজি বাইকের মোটর কন্ট্রোলার চার্জারের কাজগুলো আসলে সঠিক এবং কি সূক্ষ্মভাবে শিখতে চান, তারা অবশ্যই আমি বলবো না আপনারা আমাদের কাছে আসেন। তো আপনার যে যার কাছে ভালো তার কাছে যাইতে পারেন। দেখতে পাচ্ছেন আরেকটি কন্ট্রোলার এখানে নিউ মডেলের কন্ট্রোলার। তো এই ধরনের কন্ট্রোলারগুলো ঠিক করার জন্য অবশ্যই আপনার বেশ কিছু টিউটোরিয়াল সম্পূর্ণ করতে হবে, যেমন মোসফেটের সঠিক মাপ, কন্ট্রোলারের সঠিক মাপ, কন্ট্রোলার নষ্ট হলে কীভাবে বুঝবেন, গাড়িতে থাকা অবস্থায় কন্ট্রোলার কী কী ধরনের সমস্যা হলে বুঝবেন কন্ট্রোলার নষ্ট এবং কন্ট্রোলার কোথায় নষ্ট সেগুলা বুঝবেন। তাছাড়া এই ইজি বাইকের যাবতীয় সমস্যার সমাধান করার জন্য আমাদের automatic tv সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে আপনি পাবেন নতুন নতুন ভিডিও।